প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দাখিল পরীক্ষার বাংলা প্রথম পত্রের এমসিকিউ সলিউশন ক সেট শেয়ার করতেছি। দেখো তোমরা তোমরা এখানে প্রথম যেটা প্রথম এক একের সঠিক উত্তর হচ্ছে গ প্রকৃতি, দুইয়ের সঠিক উত্তর হচ্ছে ক মন্ত্রীকে। এভাবে তোমরা মিলাই নেবে সুন্দর করে। তারপরে তিন দেখো, তিনের বাংলা নববর্ষের দিন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান পরস্পরের বাড়িতে যাওয়া আসার মধ্য দিয়ে বাঙালি জাতির কোন বৈশিষ্ট্য প্রকাশ পায়? সঠিক উত্তরটি খ। যাদের অন্য সেটগুলো মিলাই নেবে তোমরা, চারটা পাঁচটা করে একসাথেই পাবে, এই জন্য একটু স্লো টানতেছি, দেখো তোমরা মিলাই নাও। তারপর এদিকে সাত নাম্বার দেখো, সাত নাম্বারের সঠিক উত্তর হচ্ছে এই বাংলায় সঠিক উত্তরটি খ মুক্তির দৃঢ় প্রত্যয়। আট, আটের সঠিক উত্তর হলো ঘ, নয়ের সঠিক উত্তর গ উন্নত জীবনের স্বপ্ন না থাকা। তারপরে এখানে দেখো দশ, তোমাদের দশের সঠিক উত্তর উদ্দীপকের ভাবার্থের সাথে প্রবাস বন্ধু গল্পের সাদৃশ্যপূর্ণ উক্তি কোনটি? সঠিক উত্তরটি ক। তারপরে চার নাম্বার দেখো, চার নাম্বারের সঠিক উত্তরটি ঘ। তারপরে পাঁচ নাম্বার, ছয়, এগারো নাম্বার দেখো, এগারো নাম্বার শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধ অনুসারে শিক্ষার আসল কাজ কোনটি? সঠিক উত্তরটি গ মূল্যবোধ সৃষ্টি। তারপরে তোমাদের আবার এই সাইডে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারের সঠিক উত্তর হলো গ। তারপরে ছয়, ছয়ের সঠিক উত্তর হলো তোমার কেউ মেরেছে মমতাদি খোকা এ কথা কেন বলেছে? সঠিক উত্তরটি খ গালে আঙ্গুলের দাগ দেখতে পেয়ে। তারপর এখানে এদিকে বারো নাম্বার সাহসী জননী বাংলা কবিতায় বর্ণিত নীল কমলেরা বলতেই কবি কাদেরকে বুঝিয়েছেন? সঠিক উত্তরটি ক মুক্তিযোদ্ধাদের। আর তেরো নম্বর হচ্ছে সুভা গল্পের সুভা কী কারণে নদীর ধারে বসে থাকতো? সঠিক উত্তরটি গ অবসর সময় কাটাতে। চোদ্দ নাম্বার, চোদ্দ নম্বর একটি উদ্দীপক দেওয়া আছে, চোদ্দ নম্বর উদ্দীপকের আলোকে চোদ্দ নম্বরের সঠিক উত্তর গ। পনেরো জীবন সঙ্গীত কবিতার সাথে উদ্দীপকের ভাবগত সাদৃশ্য হলো অতীত জীবন নিয়ে অনুশোচনা, তারপরে আত্মপ্রতিষ্ঠার দৃঢ় প্রত্যয়, প্রতিকূলতাকে জয় করা। সঠিক উত্তরটি গ দুই এবং তিন। তারপরে এই সাইডে আবার তেইশ নাম্বার দেখো, তেইশের সেই দিন এই মাঠ কবিতায় এশিরিয়া ধুলো আজ বেবিলেন ছাই হয়ে আছে বলতে কবি কি বুঝিয়েছে? সঠিক উত্তরটি খ সভ্যতা ক্ষণস্থায়ী। তারপরে চব্বিশ নাম্বার উদ্দীপকের প্রথম দুই চরণের ভাবার্থের সামর্থক পঙ্গুটি কোনটি? সঠিক উত্তরটি গ। তারপরে আবার দেখো পঁচিশ, পঁচিশের সঠিক উত্তরটি হলো ঘ। এদিকে পনেরো, পনেরো সঠিক উত্তর হলো গ। ষোলো, ষোলো মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রচনা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মন কুখ্যাত আকর্ষণ করেছিলেন কিসের দ্বারা? সঠিক উত্তরটি ঘ। তারপরে সতেরো, সতেরো সঠিক উত্তর হলো গ। তারপরে আঠারো সঠিক উত্তর গ। এদিকে আবার ছাব্বিশ, ছাব্বিশের সঠিক উত্তর হলো ঘ। তারপরে সাতাশ, সাতাশের সঠিক উত্তর হলো ক। তারপরে উনিশ নম্বর এদিকে ভেবে চিনতে আমি তার চুলগুলি নিয়ে বেনি পাকাবার চেষ্টা আরম্ভ করে দিলাম, লেখক মমতাদের চুল নিয়ে এমন করলেন কেন? সঠিক উত্তরটি খ।
তারপরে দেখো বিশ নাম্বার, বিশ নাম্বারের সঠিক উত্তরটি গ। এদিকে আঠাশ, আঠাশের সঠিক উত্তরটি হলো ঘ, আধুনিক শিক্ষার কর্মনাশা স্রোতে সেগুলো বিস্তৃত অটল। তারপরে এদিকে বাইশ, বাইশের সঠিক উত্তর হলো খ, লাঙ্গল জোয়ার কাঁধে। তারপরে উনত্রিশ রত্না আক্তারের, উনত্রিশের সঠিক উত্তর ক, তিরিশের সঠিক উত্তর ক, তিরিশের সঠিক উত্তর ক। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের তিরিশটা এমসিকিউ বাংলা প্রথম পত্র ক সেট। অন্যান্য সেটগুলো তোমরা প্রশ্ন মিলিয়ে দেখতে পারো। আমি এর পরবর্তী তোমাদের খ সেটটি, গ সেটটি বা ঘ সেটটি, যে কোনো আরও সেটগুলো, অন্যান্য সেটগুলো দেওয়ার চেষ্টা করতেছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখো।